আজ শুক্রবার ছয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর vrishabh rashi বৃষভলগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আট বার জপ করুন এবং দেবী মহালক্ষ্মীর কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। অন্যথায় আজ শুক্রবার শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ যে কোনো একটি একশো আটবার জপ করুন। পারফিউম বা বডি স্প্রে ইউজ করুন। বেডরুমে একটি হোয়াইট কালারের ফ্লাওয়ার রাখুন। কাঁচা দুধ দিয়ে কাঁচা দুধ হাফ কাপ স্নানের জলে দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দেওয়াটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। কর্মক্ষেত্রে প্রচুর ভালোবাসা তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও বলবো কোনো নতুন প্রকল্প শুরু করবার আগে আত্মবিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। কম কথা বলে অফিসে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের প্রতি উদ্বেগহীন মনোভাব আপনাদেরকে আজ সমস্যায় ফেলতে পারে। কোনো মূল্যবান জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, তদন্ত করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।